বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা ভিয়েতনামে, আমি এবং আমার সাথে সফর সঙ্গী আমার রুমমেট মানিক ভাই, যে রুমটাতে আমরা ভিয়েতনামে ছিলাম সেই রুম দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন আমরা এখানে ঝর্ণাতে গোসল করেছি। আমাদের এখানে body wash, shampoo, hair oil ইত্যাদি ইত্যাদি আমাদের গোসলে যা প্রয়োজন ছিল সবই ছিল। অনেক পরিপাটি একটা সময় কাটিয়েছি। আজকে আমাদের বিদায় লগ্ন, আমরা চলে যাব বাংলাদেশের উদ্দেশ্যে। যাওয়ার পূর্ব মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আমাদের থাকার সেই রিল্যাক্সফুল রুমটি। খুব ভালো লেগেছিল। দুজনে সারাদিন আমরা মজা মাস্তি করেছি, অনেক ঘুরেছি। ঘোরাঘুরির পরে যখন রাত্রে বিছানায় আমরা দুভাই মিলে মনের আনন্দে মনের কথাগুলি শেয়ার করেছি এবং আগামী দিনে কিভাবে বিজনেস করব আমার অ্যাসোসিয়েট নিয়ে পরিকল্পনা করেছি এবং তাদের নিয়ে ভেবেছি। সত্যি আমরা মিস করছি। আমরা চাই আগামী দিনে আপনাদের সবাইকে সাথে নিয়ে এভাবেই একটা সুন্দর ট্যুর করব। যদি আপনারা আমাদের সাথে কাজ করেন, ভালোবাসেন ভেস্টিজকে, ইনশাল্লাহ একসাথে দেখা হবে।
জি, এ হচ্ছে আমাদের লাগেজ টাগেজ সব কিছু, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। এ হচ্ছে mister Arun Debnath sir. Sir বলেন কিছু।
কিছু বলার নেই। যাওয়ার মুহূর্তে আসলে বিদায় সবসময় মানুষের কি জীবনে আপনার কষ্ট মনে হয়।
আচ্ছা স্যার, এই যে নিচে নামছি, ব্যাগ নিচে হাতে।
তো বিদায়ের টাইমটাতে আমাদের মনে হচ্ছে যে আমরা আসলে এই রুমটাকে ছেড়ে যাচ্ছি।
হ্যাঁ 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 আসতেছি।
আমাদের আমাদের সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন সহি সালামতে সুন্দরভাবে আমরা যারা আসছিলাম বাংলাদেশ থেকে আমরা যেন বাংলাদেশে পৌঁছতে পারি, প্রত্যেকের পরিবারের কাছে এই প্রার্থনা রাখি এবং আগামী দিনে আপনাদের সাথে নিয়ে আবার এরকম একটা ভালো ট্যুর করবো এই প্রত্যাশা রাখি।
ওকে।
সেই সাথে আপনাদের সকলের ভালো ব্যবসা হোক, সবাই সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো আমরা এখান থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আমরা বিদায় নিতে যাচ্ছি।
এই ছিল লাক্সারি জীবনযাপন। হ্যাঁ,
ওকে, আবারও দেখা হবে কোনো এক সময়। Good bye Vietnam, good bye, good bye, good bye Vietnam.
আপনার কার্ড নিচ্ছেন দাদা?